বাংলা স্বাস্থ্য কথায় আপনাকে স্বাগতম। যৌন মিলনের সময় অর্গাজম হচ্ছে, বোঝার উপায় কি? যৌন মিলনের শেষ পর্যায় হচ্ছে অর্গাজম বা চরম তৃপ্তি। নারীদের জন্য অর্গাজম একেবারেই অন্যরকম একটা অনুভব। আপনার পরিচিতি অন্য কোনো অনুভবের সাথে এটার মিল খুঁজে পাবেন না। হ্যাঁ, এ কথা সত্যি যে আমাদের দেশে বিপুল সংখ্যক নারীর অর্গাজমের সাথে পরিচয় নেই, এমনকি তারা জানেন পর্যন্ত না অর্গাজমের ব্যাপারে। কেননা পুরুষের চাইতে নারীর অর্গাজমটা একটু ভিন্ন। পুরুষের অর্গাজম যত সহজে আসে, নারীর ক্ষেত্রে তেমনটা হয় না। নারীর অর্গাজমের সময় ও যৌন মিলনের সঠিক পজিশন প্রয়োজন। পুরুষ যেমন বীর্যপাতের কয়েক মুহূর্ত আগে টের পান, নারীর ক্ষেত্রেও তাই। যৌন মিলনের সময় অর্গাজম হবার কয়েক মুহূর্ত আগেই বুঝতে পারবেন যে চরম মুহূর্ত উপস্থিত হতে যাচ্ছে। আপনার হার্টবিট বেড়ে যেতে শুরু করবে, মুখে রক্ত জমবে, নিঃশ্বাস ভারী হয়ে যাবে, কেউ কেউ ঘামতেও শুরু করবেন। তবে সবচাইতে নিশ্চিত ব্যাপারটি হচ্ছে নিজের যোনিতে এমন একটা উত্তেজনাময় অনুভব তৈরি হবে যেটা আগে কখনো অনুভব করেননি। একরকমের অসহ্য আনন্দ। কয়েক সেকেন্ড স্থায়ী এই অনুভবের পর ভীষণ ক্লান্তি অনুভব করবেন, আর যোনির পিচ্ছিল ভাব কমে গিয়ে যোনি শুকিয়ে আসবে। পিপাসা বোধ করতে পারেন, ক্লান্তিতে ঘুম আসবে, হুট করেই যৌন মিলনের আগ্রহ হারিয়ে যাবে, শরীর কাঁপতে পারে আবেশে, যোনির ভেতরে কম্পন অনুভূত হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব।